আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চার রুমের একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখব এবং বর্তমান সময়ে এই চারটা রুম এর সাথে একটি টয়লেট, একটি কিচেন এবং একটি বারান্দা করতে কত টাকা লাগে আজকে আমরা এই হিসাবটা দেখব এবং মালামালের সম্পূর্ণ হিসাবটা দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখান থেকে আপনারা অনেকটা ধারণা নিতে পারবেন বাড়ি করার জন্য যাদের মধ্যম আয়ের বা যারা চিন্তা করতেছেন আমি কিভাবে অল্প টাকায় বা কম টাকায় বাড়ি নির্মাণ করব, তারপরও আবার আপনাদের চার রুমের দরকার হবে, তখন কিন্তু এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন এবং এইভাবে কাজগুলো করতে পারেন। তো আমরা কথা আর বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আমাদের বেডরুম হচ্ছে এখানে ওয়ান বেডরুম, এখানে হচ্ছে টু বেডরুম, এটা আমরা থ্রি বেড দিলাম, এটা হচ্ছে ফোর বেডরুম। অর্থাৎ আমরা এখানে চারটা বেডরুম আমরা পেয়ে গেলাম। আমরা মাপগুলো জানবো, এরপরে আমরা খরচের হিসাবটা চলে আসবো। এখানে আমাদের কিচেন রুম, এটা হচ্ছে টয়লেট, আমরা কিন্তু পেয়ে গেলাম। এটা হচ্ছে ওপেন স্পেস হিসাবে থাকবে, অথবা আপনারা এটা ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। সামনের দিকে কোনো ব্যালকনি বা বারান্দার ওপেন থাকবে না। এটা হচ্ছে মেইন গেট এখানে থাকবে, এটা হচ্ছে মেইন গেট থাকবে। এইভাবে এখন আমরা মাপগুলো একটু জেনে নেব। আমাদের এই রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, এই রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এবং এই রুম সামনে দুই রুম বড়, অর্থাৎ এটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট তেরো ফিট ছয় ইঞ্চি। আবার এটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখি এইখানে মাপ কতটুকু। এখানে আমাদের চোদ্দো ফিট বাই হচ্ছে এগারো ফিট। আমরা কিন্তু সম্পূর্ণ মাপ পেয়ে গেলাম। আপনারা যদি এইভাবে এই দিক দিয়ে যদি আপনারা যোগ করেন তাহলে চল্লিশ পাবেন এবং এই দিক দিয়ে আপনারা সাতাশ পাবেন। আপনারা যদি গুণ করেন তাহলে প্রায় আপনার হাজার এক হাজার আশি স্কোয়ার ফিট। এই এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনারা চার বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট দিতে গেলে আপনার মালামাল কী লাগবে আমরা আজকে এই হিসাবটা জানবো। আমাদের প্রথমেই যে জিনিসটা লাগবে আমাদের এই বিল্ডিংটা করতে গেলে ইট লাগবে। আমাদের এক নাম্বার ইট, ইট আমাদের দরকার হবে আঠারো হাজার ইট। আমরা যদি প্রতি ইটের মূল্য বারো টাকা ধরি তাহলে আমাদের কত আসে, আমরা সাথে সাথেই আজকে গুণ করে দেখাবো আপনাদের। আঠারো হাজার গুণন হচ্ছে বারো টাকা পিস, তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ ষোলো হাজার টাকা। দুই লক্ষ ষোলো হাজার টাকা আমরা পেলাম। এবার দুই নাম্বারে আমরা লিখব সিমেন্ট।
সিমেন্ট, আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হবে দুইশো সত্তর ব্যাগ। আমরা প্রতি ব্যাগের মূল্য ধরলাম পাঁচশো পঞ্চাশ টাকা করে, তাহলে দুইশো সত্তর গুণন পাঁচশো পঞ্চাশ, এই ক্ষেত্রে আমাদের এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা লাগবে সিমেন্ট বাবদ। এরপর আমরা তিন নাম্বার পাবো বালি। বালি আমাদের অনেক সময় দেখা যায় যে জায়গাগুলো নিচু জায়গা, সেখানে ফিলিংয়ের বালু অনেক অনেক লাগে, সেই হিসাব করবো না, আমরা কাজের বালুটা হিসাব করব। আমাদের কাজের বালি দরকার হবে পনেরোশো সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা পঞ্চাশ টাকা করে যদি ধরি, তাহলে আমাদের পনেরোশো গুণন হচ্ছে পঞ্চাশ, আমাদের বালি বাবদ পঁচাত্তর হাজার টাকা খরচ পড়বে। এরপরে আমরা চার নাম্বারে আমাদের দরকার হবে খোয়া বা ব্রিক চিপস। আমাদের ব্রিক চিপসের দরকার আছে এখানে পাঁচশো আশি সিএফটি, পাঁচশো আশি সিএফটি। আমরা এই পাঁচশো আশি সিএফটি প্রতি সিএফটির মূল্য আমরা একশো পঁচিশ টাকা যদি দেই, তাহলে হচ্ছে পাঁচশো আশি গুণন একশো পঁচিশ, তাহলে আমাদের বাহাত্তর হাজার পাঁচশো টাকা খোয়া বাবদ আসে। এরপর আমরা পাঁচ নম্বরে আমাদের যে আইটেম দরকার সেটা হচ্ছে রড। রড লাগবে আমাদের নয়শো কেজি। আর যদি আপনারা এটা আমরা বিগ foundation দেব, এই কারণে আমাদের রডের পরিমাণ এখানে নয়শো কেজি লাগবে। আবার যদি আপনারা এটাকে পিলার দেন তাহলে কিন্তু আপনার খোয়া এবং রডের পরিমাণ আরও বেশি দিতে হবে। তো আমাদের প্রতি প্রতি কেজির মূল্য আমরা যদি ধরি ছিয়াশি টাকা, তাহলে আমাদের নয়শো গুণন ছিয়াশি, তাহলে আমাদের হচ্ছে সাতাত্তর হাজার চারশো টাকা এই যে রড বাবদ খরচ আসবে। এরপরে আমরা ছয় নাম্বার লিখব, যেহেতু আমরা এটা টিন শেড দেব সেহেতু টিন শেডের হিসাবটা করব। আমাদের টিন শেড আমরা ধরলাম আমাদের আনুমানিক হিসাব নব্বই লক্ষ টাকা, নব্বই হাজার টাকা, তাহলে আমরা নব্বই হাজার টাকা অ্যাড করলাম। এরপরে সাত নাম্বার আমাদের দরকার হবে এই যে টিন শেড যে করব আমরা কিন্তু এটা কাঠের ফ্রেম দেব, অর্থাৎ এখানে কাঠ ব্যবহার করব। এই কাঠ বাবদ আমরা লিখতে পারি কাঠ বাবদ আমাদের এখানে মোট টাকা লাগবে এক লক্ষ তিরিশ হাজার, তাহলে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা অ্যাড করলাম। এরপরে আট নাম্বার আমাদের S S S S main gate, S S main gate অর্থাৎ এখানে যে আমরা গেট দেব, মেইন গেট দেব, এই এস এস মেইন গেট আমরা ধরলাম তিরিশ হাজার টাকা, তাহলে আমরা যোগ দেব তিরিশ হাজার টাকা। এরপরে নয় নাম্বার আমাদের যে মালামাল লাগবে তা হচ্ছে টাইলস। এখানে আমরা কিন্তু টয়লেট ফ্লোর এবং ওয়াল এবং এই রুম ফাঁকা জায়গা যা আছে সবখানে আমরা মেঝেতে টাইলস দেবো, অর্থাৎ ওয়ালে না, শুধুমাত্র আমরা এই টয়লেটে ওয়াল দেবো এবং সব জায়গাতে আমরা মেঝেগুলোতে টাইলস ব্যবহার করব। এই টাইলস বাবদ এখন লিখতে পারি আমরা টাইলস বাবদ, বা এটা হচ্ছে টাইলসের মালামালটা। আমরা কিন্তু এরপরে এর যে মিস্ত্রি খরচ সেটা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে টাইলস বাবদ, টাইলস বাবদ আমরা আনুমানিক ধরে নিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আমরা অ্যাড করি এক লক্ষ পঁচাত্তর হাজার। এরপর আমাদের দশ নম্বর আইটেম আমরা লিখতে পারি রং। এই বিল্ডিংটা আমরা রং বাবদ, অর্থাৎ রং বাবদ কত টাকা লাগবে আমাদের এই বিল্ডিংটা আমরা ধরলাম রং বাবদ আমাদের পঞ্চাশ হাজার টাকা, আমরা অ্যাড করে দেব পঞ্চাশ হাজার। আমাদের কিন্তু দশ নম্বর আইটেম চলে গেল। এখন আমরা এগারো নাম্বার আইটেম জানবো। এগারো নাম্বার আমরা কাঠের দরজা ব্যবহার করব। এখানে কাঠের দরজা, কাঠের দরজা আমরা চারটা ব্যবহার করব, চারটা ব্যবহার করব কেন রুমগুলোয় এক দুই তিন চার, চার রুমের জন্য চারটি আমরা ব্যবহার করব। এবং প্রতিটায় আমরা যদি বারো হাজার টাকা ধরে, বারো হাজার করে ধরে তাহলে কত হচ্ছে চার গুণন বারো হাজার, সেক্ষেত্রে আমাদের খরচ লাগবে আটচল্লিশ হাজার টাকা শুধু কাঠের দরজা বাবদ চলে গেল। এরপর আমরা বারো নাম্বার এই এইখানে লিখব বারো নাম্বার আমাদের প্লাস্টিক দরজা, আমরা টয়লেট এবং কিচেন রুমে প্লাস্টিক দরজা ব্যবহার করব। প্লাস্টিক দরজা আমাদের লাগবে কয়টা, দুইটা। আমরা যদি চার হাজার করে ধরি তাহলে আমাদের এখানে আসবে চার দুগুণা আট হাজার, তাহলে আমরা আট হাজার প্লাস করে দিলাম। এরপর আমাদের তেরো নাম্বার আইটেম থাই গ্লাস, অর্থাৎ আমরা থাই গ্লাস আমরা থাই গ্লাস ব্যবহার করব। প্রতি রুমে আমার দুইটা করে আছে থাই থাই গ্লাস, এদিকে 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 এখানে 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 এখানে, তাহলে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু হয়ে গেল। আমাদের এইখানে আমরা একটা দেব কিচেন রুমের, তাহলে আমাদের নয়টা লাগবে। আর এই নয়টা আমরা যদি বারো হাজার করে ধরি, বারো হাজার করে ধরলে কত হচ্ছে আমার নয় গুণন বারো হাজার, তাহলে আমার এখানে এক লক্ষ আট হাজার, আমরা এক লক্ষ আট হাজার যোগ করলাম। এরপর আমাদের চোদ্দ নাম্বার যে আইটেম সেটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক ইলেকট্রিক বাবদ বাবদ আমরা লিখব। ইলেকট্রিক বাবদ আমাদের খরচ আসবে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা কমপ্লিট পর্যন্ত আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে অ্যাড করে দিলাম। এরপরে পনেরো নম্বর যে আমাদের অপশন বা আইটেম তা হচ্ছে স্যানিটারি। স্যানিটারি স্যানিটারি মালামাল বাবদ আমাদের কত দরকার? চল্লিশ হাজার। আমরা চল্লিশ হাজার ধরলাম, চল্লিশ হাজার হয়ে গেল। এবার আমরা ষোলো নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে যে মিস্ত্রি খরচ। আমরা এইগুলো একটু উঠে দিয়ে মিস্ত্রি খরচ এখন লিখবো। আমরা আমরা এতক্ষণে মালামাল যে হিসাবগুলো সেই হিসাবগুলো দিলাম। এখন আমরা মিস্ত্রি খরচ হিসাব করব। আমাদের এখানে কোন কোন মিস্ত্রি কাজ করবে এবং তাদের মজুরি কত হবে আমরা এটা হিসাব করব। এরপরে আমাদের আইটেম ছিল সতেরো নাম্বার। সতেরো নাম্বার আমাদের আইটেম তা হচ্ছে যে রাজমিস্ত্রি। প্রথমে আমরা মেইন যে আপনার এখানে গাঁথুনি থেকে শুরু করে সবগুলো প্লাস্টার পর্যন্ত, ফিনিশিং পর্যন্ত রাজমিস্ত্রি রাজমিস্ত্রি বাবদ আমরা দুই লাখ টাকা ধরলাম, দুই লাখ টাকা। তাহলে আমরা এখানে দুই লাখ টাকা যোগ করলাম। এরপরে আমাদের আঠারো নাম্বার হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি। ইলেকট্রিক ইলেকট্রিক মিস্ত্রি ইলেকট্রিক মিস্ত্রি আমাদের এখানে আমরা পনেরো হাজার ধরলাম, আমরা যোগ করে দিলাম পনেরো হাজার। এরপরে উনিশ নাম্বার আমাদের আইটেম হচ্ছে রং মিস্ত্রি। এর আগে আমরা রং মিস্ত্রি মালামাল বাবদ লিখছি, এখন আমরা মিস্ত্রি বাবদ আমরা লিখতে পারি দশ হাজার টাকা। দশ হাজার টাকা আমরা অ্যাড করলাম। এরপরে বিশ নাম্বার হচ্ছে আমাদের স্যানিটারি মিস্ত্রি। স্যানিটারি মিস্ত্রি স্যানিটারি মিস্ত্রি বাবদ আমাদের এখানে খরচ হতে পারে বারো হাজার টাকা। তাহলে বারো হাজার টাকা আমরা অ্যাড করলাম। এরপরে একুশ নাম্বার আমাদের টাইলস মিস্ত্রি। টাইলস মিস্ত্রি আমাদের টাইলস মিস্ত্রি আমরা এটা কাজ করতে তিরিশ হাজার টাকা মজুরি ধরলাম। আমাদের কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ এখানে এই সাইটটি রুম করতে তার সাথে একটি টয়লেট, একটি কিচেন এবং সামনের দিকে উপরে ওঠার জন্য যে সিঁড়ি রয়েছে, সেই সাথে এসএস গেট আছে এখানে, এবং আমরা থাই থাই ধরলাম, সব কিছু ধরলাম, ইলেকট্রিক ধরলাম, যা আছে সমস্ত ধরে আমাদের এখানে খরচ আসলো মোট খরচ সতেরো লক্ষ আশি হাজার চারশো টাকা। তাহলে আপনাদের এই যে সতেরো লক্ষ আশি হাজার চারশো টাকা হলেই কিন্তু এরকম চার রুমের একটি টিনশেড বাড়ি দেওয়া যাবে। এরপরেও আপনাদের জায়গা ভেদে এবং সময়ের ভেদে কিছুটা পার্থক্য হতে পারে, তবে আপনাকে মোটামুটি ষোলো থেকে আঠারো লক্ষ টাকার ভিতরে ধরতে হবে। কেননা এই বিল্ডিংয়ের ভিতরে অল টাইলস, অর্থাৎ ফুল সব ফ্লোরে কিন্তু টাইলস এবং সেই সাথে যে টয়লেট, এই টয়লেটের ওয়াল এবং ফ্লোর টাইলস, সেই সাথে আমাদের যে কিচেন রুম, এই কিচেন রুম কিন্তু টাইলস করা। এই জিনিসগুলো ধরেই আবার সামনের দিকে আমাদের সৌন্দর্য বর্ধনের জন্য যে এসএস গেট থাকবে এবং সেই সাথে আমাদের ভেন্টিলেশনের জন্য গ্রিল থাকবে। তো এগুলো সবগুলো মিলে আমরা সতেরো লক্ষ আশি হাজার টাকা পেলাম। তো আজকের মতো এখানে অবশ্যই শেষ যাওয়ার আগে বলবো যে অবশ্যই আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।